আজ দক্ষিণ চব্বিশ পরগনা জেলার কুলপি ব্লকের কৃপারামপুর এলাকায় অনুষ্ঠিত হল একটি স্বেচ্ছায় রক্তদান শিবির। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের উদ্যোগে নতুন মসজিদের পার্শ্ববর্তী মাঠে আয়োজিত এই রক্তদান শিবিরে ব্যাপক মানুষের উপস্থিতি লক্ষ্য করা যায়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন ভাঙড়ের বিধায়ক ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের নেতা নওশাদ সিদ্দিকী। তার উপস্থিতিতে এলাকায় হাজার মানুষের উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায়। স্বতঃস্ফূর্তভাবে সাধারণ মানুষ রক্তদানে অংশ নেন। অনুষ্ঠান মঞ্চ থেকে নওশাদ সিদ্দিকী সাধারণ মানুষের উদ্দেশ্যে বক্তব্য রাখেন। তিনি তৃণমূল কংগ্রেস ও বিজেপির বিরুদ্ধে কড়া ভাষায় সমালোচনা করেন এবং রাজ্যের মানুষের স্বার্থে ঐক্যভাবে লড়াই করার বার্তা দেন। পাশাপাশি এই রক্তদানের মধ্যে মানবিক কর্মসূচির গুরুত্ব তুলে ধরেন এবং ভবিষ্যতে এই ধরনের উদ্যোগ অব্যাহত রাখারও আহ্বান জানান। আয়োজকদের মতে এই রক্তদান শিবিরের মাধ্যমে একদিকে যেমন মানুষের মধ্যে সচেতনতা বাড়ানো হয়েছে, তেমনি সমাজের প্রয়োজনে মানবিক দায়িত্ব পালনের বার্তাও দেওয়া হয়েছে। Bureau report, Bangla news three sixty five.
Court case চলছে, আমাদের মতো গুটি কয়েক মানুষের মামলাতে এখনো পর্যন্ত আপনার সম্পত্তি বা আপনাদের এখানে সরে যেতে হবে। শুনুন তো ভাই, এদিক থেকে সরে আসুন, একদম একদম সরে আসুন। অনেক জায়গা সামনের দিকে আছে, এই বাচ্চাগুলো সরিয়ে এখান থেকে সরে এখান থেকে ভাই, আপনাদের এখান থেকে সরে যেতে হবে, একদম দাঁড়ালে হবে না, একদম দাঁড়ালে হবে না। একদম সিক্সের বাচ্চাকে ডাকবেন, পেনটা খাতরা তুলে দিয়ে বলবেন তোমার নাম, বাপের নাম, মায়ের নাম, কোন স্কুলে পড়ো, কোন স্কুলে পড়ো, ঠিকানা। এটা কোনো বিশাল ব্যাপার নয় তো, ইংলিশে লিখতে বলবেন। একশোটা বাচ্চার মধ্যে নব্বইটা বাচ্চা ফেল করবে। আর ওই বাচ্চাগুলো কারা? যার মা মায়ের হাতে মমতা ব্যানার্জি মাস গেলে হাজার বারোশো টাকা দিচ্ছে, কিন্তু মমতা ব্যানার্জি আপনার বাড়ির বাচ্চা উচ্চশিক্ষায় শিক্ষিত স্কুলের টিচার দিচ্ছে না, চক দিচ্ছে না, ডাস্টার দিচ্ছে না, স্কুলের শিক্ষার পরিকাঠামো দিচ্ছে না। ভাবতে পেরেছেন কিভাবে?
ভাইজানের রক্ত। এরা বাচ্চারা কথা শোনে না। গাজীপুর আমি নিয়ে যাবো। রক্ত। চল যাও, আমরা গাজীপুর আমি নিয়ে যাইবো ভাইজানে। একশো কর্মনি একটা স্লোগান মধ্যে বলে দাও। হ্যাঁ বাচ্চারা চলো চলো চলো। আরে সাইকেল মেয়েরা এখান থেকে এই চলে যাও।
কি দেখলাম, যখন এসআইআর নিয়ে মানুষ বিভ্রান্তের মধ্যে আছে, সেই সময় মমতা ব্যানার্জি সুকৌশলে কেন্দ্রের আইনটাকে মেনে নিল। এই দ্বিচারিতার আমরা জবাব দেব, এই দ্বিচারিতাকে আমরা মেনে নেব না। কারণ মমতা ব্যানার্জি বলেছিলেন উনি থাকতে এখানে আইন হতে দেব না, কিন্তু পশ্চিমবাংলায় ওয়াকফ আইনটা বকলমে মেনে নিল। গত কদিন আগে তিনি বক্তব্য দিয়েছেন, তিনি বলেছেন ওয়াকফ জমি কাউকে কেড়ে নিতে দেব না এই নতুন আইনের বলে। আমার বক্তব্য এটাই যে মাননীয়, কাউকে তো কাটতে আমরাও দেব না। কেন্দ্র সরকার এরা মিলে ম্যানেজমেন্ট করে, আর যেমন আপনার জমি এটা ডাইরেক্ট রাজ্য সরকার ম্যানেজমেন্ট করে। আপনারা বলুন ওয়াকফ প্রপার্টিটা কি কোন পার্টি পড়ছে? জমি তো, জমি তো ওয়াকফ প্রপার্টিটা। তাহলে এই ওয়াকফটা কে ম্যানেজমেন্ট করে? ডাইরেক্ট রাজ্য ম্যানেজমেন্ট করে। আর এখন নতুন আইন করে রাজ্যের হাত থেকে ক্ষমতাটা কেড়ে নিচ্ছে। মাদ্রাসা, মসজিদ, ঈদগাহ, কবরস্থান সবই তো হয় জমি নয়, এটা রাজ্য কন্ট্রোল করে। কেন্দ্র সরকার নতুন আইন করে রাজ্যের হাত থেকে ক্ষমতাটা কেড়ে নিতে চাইছে। রাজ্যের মুখ্যমন্ত্রী চোরেদেরকে বাঁচানোর জন্য, ডাকাতগুলোকে বাঁচানোর জন্য, চাল চোর, চাকরি চোর, কয়লা চোর, বালি চোর, গরু চোর চুরি করতে করতে এখন মানুষের চোখও চুরি করে নিচ্ছে না মৃত মানুষের। এই চোরগুলোকে বাঁচানোর জন্য সুপ্রিম কোর্টে গিয়ে হাজার হাজার কোটি টাকা খরচ হচ্ছে। আর আমাদের এখানে ওয়াকফ সম্পত্তিকে বাঁচানোর জন্য যেটা রাজ্যের হাতে এখতিয়ারে, সেটা বাঁচানোর জন্য সুপ্রিম কোর্টে যাচ্ছে না। তাই আপনাকে আমাকে ভাবতে হবে, সংখ্যালঘু দরদি সরকার বলল মুসলমানদের মাসিয়া সাজলো, মুসলমানদের মাদ্রাসা, ঈদগাহ, কবরস্থান তথা ওয়াকফ সম্পত্তি বাঁচানোর জন্য আইনি লড়াই মমতা ব্যানার্জি করছে না। আমি সরকারকে বার্তা দিয়েছিলাম, সরকারের কাছে যদি টাকা না থাকে আমাকে এনওসি দেওয়া হোক, যত বড় বড় উকিল আছে, যদি সরকার যেটাকে লাগাতে চাইবে আমি সেটাকেই দেবো, অন্তত সরকার মামলাটা করুক, খরচ আমি সরকারকে দেব। এই পোকা আপনার শরীরে ঢুকবে, আপনার স্বাস্থ্যের ক্ষতি হবে। তাই বলছি এই দুই ফুলকে সারগাড়ায় ছুঁড়ে ফেলে দিন, এর এক্সপায়ার হয়ে গেছে, এর কাজ শেষ। খাম চিহ্নকে নিয়ে আসুন, একে সারগাদায় ফেলো, সব ওষুধ দিয়ে দেবে। আচ্ছা, আপনারা যারা উপস্থিত আছেন আপনারা বলুন, দু হাজার এগারো সালের আগে বিজেপি বলে কিছু ছিল? হ্যাঁ, এই বলুন কিছু ছিল? যেই তৃণমূল দু হাজার এগারোতে ক্ষমতায় আসলো, সেই বিজেপি নামক দলটাকে আমরা চিনতে পারলাম। আপনারা চাইছেন এখন বিজেপিকে আটকাতে অনেকে, তাই তো? আমিও চাই বিজেপিকে আটকাতে। আমার সাথে কারা সহমত? রক্ত দেবেন। রক্ত নিয়মিত দিলে ক্যান্সার রোগের ঝুঁকি কমে যায়, রক্ত নিয়মিত দিলে স্ট্রোকের সম্ভাবনা কমে যায়। পৃথিবীর দশটা ভয়ঙ্কর রোগের মধ্যে হচ্ছে ক্যান্সার আর স্ট্রোক, দুটো ভয়ঙ্কর রোগ। এই আপনারা নিয়মিত রক্ত দেবেন। একশো কুড়ি দিন পরে যদি তৃণমূলের কোনো এলাকায় রক্তদান শিবির হয়, আমি নির্দ্বিধায় বলছি, আইএসএফ যদি প্রোগ্রাম না করে, আপনারা প্রয়োজনে তৃণমূলের মঞ্চে গিয়েও রক্ত দেবেন, কোনো সমস্যা নয়। পার ডে পশ্চিমবাংলায় আঠারোশো থেকে দু হাজার ইউনিট রক্তের প্রয়োজন হয়। এই ঘাটতি পূরণ করতে সরকার পারে না, আমরাই কিছুটা হলেও পূরণ করার চেষ্টা করি। তাই রক্ত দিলে যেমন মুমূর্ষু রোগীর প্রাণ বাঁচে, রক্ত দিলে যেমন সম্প্রীতি ঐক্যের বার্তা যায়, রক্ত দিলেও আপনার স্বাস্থ্য ভালো থাকে। একশো কুড়ি দিন ছাড়া ছাড়া নারী পুরুষ সবাইকে বলবো আপনারা রক্ত দেবেন। বন্ধুগণ, এখানে একটা বড় পয়েন্ট আছে এসআইআর। এসআইআর নিয়ে আপনারা আতঙ্কিত হবেন না। অনেকের এসআইআর এর ডাক পড়েছে, অনেকের ডাক পড়েনি। ডাকটা তো সেকেন্ড ফেজের। ফার্স্ট ফেজে কি বলেছিল প্রথম পর্বে আপনাদেরকে? এই হয়ে যাবে, সেই হয়ে যাবে, সব নাম কাটা পড়ে যাবে। আটান্ন লক্ষ কিন্তু নাম কাটা পড়েছে। এখান থেকে একটা কারোর নাম কাটা গিয়েছে বলবেন? মানে আপনার বৈধ ভোটারের কারো নাম কাটা গিয়েছে? সারা রাজ্যে কিন্তু আটান্ন লক্ষ নাম বাদ পড়েছে, কিন্তু আমাকে একজন হাত তুলে বলুন, কোন একজন বৈধ ভোটারের নাম কাটা গিয়েছে? গিয়েছে কি? এরপরে কি পর্বে আছে? আপনার নাম কাটা গিয়েছে? বোমা হয় আপনার যোগাযোগ করেছে, কি বলেছে? সেটার জন্য যে বিএলও কথা বলেছেন, কি বলেছে, উত্তর কি দিয়েছে? হিয়ারিং এ ডাক পড়বে তো, আমি তো সেটাই বলছি বাবা আমার, হিয়ারিং এ ডাক পড়বে তো। আপনার আমি প্রশ্ন কি ভালো করে বোঝেন, এখানে আটান্ন লক্ষ নাম বাদ পড়ার মধ্যে একজন ওনার বৌমার নাম বাদ পড়েছে কেন? তিনটে কারণে নাম বাদ পড়ে আমি বলে দিচ্ছি। একটা হচ্ছে শিফটিং, একটা হচ্ছে ডেথ, আর একটা হচ্ছে অ্যাবসেন্ট। হয়তো ওনার শিফটিং ছিল মন্দির বাজারে, হয়েছে এখন কুলপিতে, ঠিকঠাক নাম উঠেনি ওই জন্য, কিন্তু হিয়ারিং এ গেলে না নামটা চলে আসবে। আমি ইনাকে দিয়েই বলছি, ইনার ইনার বৌমা আর্টিকেল থ্রি টোয়েন্টি সিক্স অনুযায়ী ভোটার ভারতবর্ষে, বা সংবিধানের তিনশো ছাব্বিশ নম্বর ধারা অনুযায়ী বাচ্চা আছে, থ্রি ফোরের বাচ্চাদের কাছে যাবে, গিয়ে অঙ্কের বইটা দেবে, খাতা পেনটা দিয়ে বলবে অনুশীলন এক আছে, প্রথম অনুশীলনের অঙ্কটা করতে, দেখবেন নব্বইটা বাচ্চা ফেল করবে। ফাইভ সিক্স এর বাচ্চাকে ডাকবে, পেনটা খাতাটা তুলে দিয়ে বলবেন তোমার নাম, বাপের নাম, মায়ের নাম, কোন স্কুলে পড়ো, কোন স্কুলে পড়ো, ঠিকানা, এটা কোনো বিশাল ব্যাপার নয় তো, ইংলিশে লিখতে বলবেন। একশোটা বাচ্চার মধ্যে নব্বইটা বাচ্চা ফেল করবে। আর ওই বাচ্চাগুলো কারা? যার মা মায়ের হাতে মমতা ব্যানার্জি মাস গেলে হাজার বারোশো টাকা দিচ্ছে, কিন্তু মমতা ব্যানার্জি আপনার বাড়ির বাচ্চা উচ্চশিক্ষায় শিক্ষিত স্কুলের টিচার দিচ্ছে না, চক দিচ্ছে না, ডাস্টার দিচ্ছে না, স্কুলের শিক্ষার পরিকাঠামো দিচ্ছে না। ভাবতে পেরেছেন কিভাবে ক্ষতি করছে আপনার ছেলের ভবিষ্যৎ? তারপরেও আপনি মারধর করে বুঝিয়ে বাজিয়ে ছেলেটাকে ঘরে গাইড করে শিক্ষিত করলেন। আপনার ছেলেটা যখন চাকরি নিতে চাইবে তখন পনেরো লক্ষ টাকা দিচ্ছে, ঘুষ দিতে হচ্ছে। তাহলে ভাবতে পেরেছেন? তাই মায়েদের বলবো আওয়াজ তুলুন, হাজার বারোশো পরে হবে, স্কুলের টিচার দাও, তার ব্যবস্থা করো। হাজার বারোশো।